আমার কাছে যে নিউজটি এখন এসেছে এই মাত্র, সেটা আপনাদেরকে দেখালে আপনারা অবশ্যই বলবেন যে যে এডিট করেছে তাকে দাদা অবশ্যই অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তো আসুন কথা না বলে সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাই, যে ভিডিওটা আমার হাতে এইমাত্র এসেছে, স্ক্রিনে দেখাবো। আসুন দাদা, এই যে সেই ভিডিওটা যেটা আসছে আমার কাছে, আর যে ভিডিওটা এডিট করছে তাকে অবশ্যই আপনারা অ্যাওয়ার্ড দিবেন তার এডিট দেখে। তো চলেন ভিডিওটা দেখি।
বিচিতে মারবে কেন ওরা? আপনি জানেন বিচিতে মারলে একটা লাথি মারলে কত ব্যথা লাগে?
উত্তেজিত হবে।
হ্যাঁ, আপনি আবার উত্তেজিত হতে মানা করতে। আপনি জানেন উত্তেজনার জায়গাটাই বন্ধ করে দিচ্ছে আমার।
সরি, আমি এসব বুঝি না।
শোনেন, আপনি যা বোঝেন না তা বলবেন না, আপনার নাই আপনি বুঝবেন না। কি জানেন আপনি? এটা একটা স্পর্শকাতর জায়গা। ওইখানে যদি কেউ একটু দুষ্টামি করে একটু টোকা দেয় তাহলে দম বন্ধ হয়ে যায়।
ডান পাশে না বাম পাশে লেগেছে?
আরে ডাইন পাশ না বাম পাশ, এখন কি আপনারা আমি খুলে দেখাইতে হবে? আপনি তো ভালো বেয়াদব প্রকৃতির মহিলা, আপনার আবদার তোমাদের কেউ শেখায় নাই? আপনি তো বিচি চেনেন না।
দেখুন, বিচিটা চেনা আমার জন্য তেমন একটা ইম্পর্টেন্ট
মারাইতেছে এখন আমরা। তাহলে এত সময় আমার সঙ্গে বকবক করলেন কেন আপনি? আপনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে পড়াশোনা করবেন, তাইলে আপনাকে শিক্ষিতই মনে করি না আমি।
যে ভিডিওটা এডিট করছে ভাই, তার অবশ্যই অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আর আপনারা এই ভিডিওটার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। Okay, bye.